আপনার স্বামী কি বাসায় কম সময় দেয়? অফিস শেষে বন্ধুদের আড্ডা, মোবাইলে ডুবে থাকে? এসব কি আপনার পরিচিত দৃশ্য? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রতিটি নারীর স্বপ্ন থাকে স্বামী তাকে ভালোবাসবে, সময় দিবে, পাশে থাকবে। কিন্তু অনেক সময়ই আমরা দেখি স্বামীদের মন পড়ে থাকে বাইরে। কেন এমন হয়? আমার আজকের কথা শুনলে হয়তো আপনি অবাক হবেন। এই ঘর বিমুখতার পিছনে আপনারও একটি ভূমিকা থাকতে পারে। রাগ করবেন না, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি বলবো কিভাবে আপনি আপনার স্বামীকে রাখতে পারেন ঘরের প্রতি আকৃষ্ট। মানুষ জান্নাত থেকে এসেছে, এটা আমরা সবাই জানি। আর যদি স্বামীকে ঘরে ধরে রাখতে চান তবে আপনার ঘরকে বানাতে হবে জান্নাতের মতো। তবে ভয় পাবেন না, এর মানে এই না যে স্বামীর জন্য 70 জন হুর হাজির করতে হবে। বরং চলুন জেনে নেই কিছু সিম্পল অথচ ম্যাজিক্যাল টিপস। 10টি কার্যকরী টিপস দিয়ে আপনি আপনার ঘরকে স্বামীর জন্য জান্নাত বানাতে পারেন। টিপস 1, সকালের শুরু হোক আপনাকে দিয়েই। আপনি অবশ্যই আপনার স্বামীর অন্তত 15 মিনিট আগে বিছানা ছাড়বেন। দাঁত ব্রাশ করার সময় তার ব্রাশেও পেস্ট দিয়ে রাখতে পারেন। একটি গ্লাসে তার পছন্দের উষ্ণতার পানি ঢেলে ঢেকে রাখুন। গোসলখানায় তার তোয়ালেটা সুন্দর করে ভাঁজ করে রেখে আসুন। টিপস 2, ঘুম ভাঙানোর অভিনব উপায়। একটা আলতো চুমু বা মিষ্টি গলায় ডেকে তুলুন। মনে রাখুন, আপনার স্পর্শ তার পুরো দিনের মুড নির্ধারণ করে দিতে পারে। টিপস 3, সকালের নাস্তা একটি প্রেমের প্রতীক। নিজে হাতে করা নাস্তা স্বামীর মনে এক ধরনের সম্মান ও ভালোবাসার তৈরি করে। তাকে রাজা বানালে আপনি রানী হয়ে উঠবেন। স্বামী তার কর্মক্ষেত্রে যাওয়ার আগ পর্যন্ত সাংসারিক অন্য কোনো কাজ করবেন না। তার আশেপাশেই থাকুন। বাইরে যাওয়ার জন্য তাকে সাহায্য করুন। নিশ্চিত করুন দরজা পর্যন্ত এগিয়ে দেয়া। বিদায়ের সময় হালকা জড়িয়ে ধরুন। টিপস 4, ঘর হোক পরিপাটি ও সুরেলা। ঘরবাড়ি সবসময় গুছিয়ে রাখুন। ঘরকে আপনার সাধ্যের মধ্যে সুখময় ও সুন্দর করে রাখুন। স্বামীর বাসায় ফেরার আগ মুহূর্তে তার পছন্দের মিউজিক হালকা করে ছেড়ে রাখুন। তার বাসায় পরার কাপড়, টাওয়েল হাতের কাছে রাখুন। ঘর পরিষ্কারের সাথে সাথে বিছানাও ঝেড়ে পরিপাটি করে রাখুন। ঠিক ঘুমোতে যাওয়ার আগ মুহূর্তে বিছানা গোছাতে যাবেন না। মশারি টাঙাতে হলে নিজেই টাঙিয়ে নিন। টিপস 5, নিজেকে পরিপাটি রাখা। স্ত্রীরা সাধারণত খুবই আগোছালো আর আটপৌরে কাপড় পরে থাকেন। এটা মোটেও করা উচিত না। আপনাকে অবশ্যই আকর্ষণীয় পোশাক ও নিজেকে গুছিয়ে রাখতে হবে। টিপস 6, অতিরিক্ত ফোন বা মেসেজ নয়। বাইরে থাকা অবস্থায় বেশি কল বা মেসেজ দিবেন না। একটা মেসেজে বলে রাখুন, তোমাকে মিস করি, সময় পেলে কল বা মেসেজ দিও। টিপস 7, বাসায় ফিরেই প্রশ্ন বোমা নয়। বাইরে থেকে আসার সাথে সাথে কোনো প্রশ্ন বা বাসার সমস্যার কথা বলবেন না। আপনার যদি ছোট বাচ্চা থাকে, স্বামীর কাছে যেতে দিলেও বাসায় ঢোকার সাথে সাথে বিরক্ত করতে দেবেন না। খুবই ছোট বাচ্চা যদি চিৎকার বা কান্নাকাটি করতে থাকে, বাচ্চাকে কোলে নিয়ে বারান্দায় বা অন্য রুমে চলে যান। যাওয়ার আগে স্বামীকে বলুন, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসো, আমি ততক্ষণ ওকে দেখছি।
টিপস ৮, এক কাপ চা আর কিছু ভালোবাসা। বেহেশতের মতো আঙুর বেদানা রাখতে না পারলেও এক কাপ চা, কিছু শুকনো খাবার নাস্তা হিসেবে দিন। চেষ্টা করুন নিজ হাতে বানাতে। টিপস ৯, সন্ধ্যার সঙ্গ। সন্ধ্যায় দুজনে মিলে পছন্দের নাটক বা মুভি দেখতে বসুন। এখানেও বলছি, স্বামীর পছন্দের গুরুত্ব দিন। সে হয়তো খেলা অথবা অ্যাকশন মুভি দেখতে চাইবে, নিষেধ করবেন না। ভালো না লাগলে মনোযোগ দেওয়ার অভিনয় করুন। তার কাছে প্রশ্ন করে খেলা বা মুভি বোঝার চেষ্টা করুন। মনে রাখবেন, এতে আপনি ছোট হয়ে যাবেন না। প্রতিটি পুরুষই স্ত্রীর কাছে হিরো হতে চায়, আপনাকে বোঝাতে সে আনন্দ পাবে। ভাবছেন আমার পছন্দের সিরিয়াল তাহলে কি করে দেখব? যদি আপনার স্বামীর বাসায় থাকার থেকে আপনার সিরিয়াল ইম্পর্টেন্ট হয়, আপনি এই পর্যায়ে আমার ভিডিও স্কিপ করতে পারেন। টিপস ১০, দিন শেষে একান্ত কিছু সময়। বাচ্চাদের ঘুমোতে যাওয়ার সময় নিজে নিয়ন্ত্রণ করুন। আপনাদের ঘুমোতে যাওয়ার অন্তত ৩০ মিনিট আগে বাচ্চাদের ঘুম পাড়িয়ে দিন। বাচ্চাদের ঘুম পাড়াতে গিয়ে নিজে ঘুমিয়ে পড়বেন না। প্রয়োজনে দিনের বেলা একটু দিবানিদ্রা নিয়ে নিন। মনে রাখবেন, দিনের শেষে স্বামী স্ত্রীর একান্তে কিছু সময় কাটানো খুবই গুরুত্বপূর্ণ। এই সময় আপনি তাকে পাবেন লক্ষ্মী স্বামীর মতো। আপনার প্রয়োজন ও সমস্যার কথা বলতে পারেন, তার কথা শুনতে পারেন। পুরো পৃথিবী থেকে আলাদা হয়ে দুজন দুজনকে সাপোর্ট করুন। শেষ কথা, আপনার ছোট ছোট যত্ন, আন্তরিকতা, ভালোবাসা সব মিলেই আপনার স্বামীকে ঘরের প্রতি আকৃষ্ট করে রাখবে। আপনি যদি তাকে রাজা ভাবতে পারেন, তিনি আপনাকে রানীর আসন দেবেনই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন আপনি কোন টিপসটি সবচেয়ে আগে ট্রাই করতে চান।